সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছে চট্টগ্রাম মহানগর বিএনপির নেতৃবৃন্দ।
নেতৃবৃন্দ যারা আজকে হাত তুলেছেন, আল্লাহ প্রত্যেকের দোকানে হাতের ফরিয়া।
চট্টগ্রাম মহানগর বিএনপির উদ্যোগে নগরীর নসিমন ভবন কার্যালয়ে সকাল থেকেই খতমে কোরআন, দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া ও মোনাজাতে অংশগ্রহণ করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, বিএনপি নেতা আবুল হাশেম বক্কর, মোহাম্মদ খাজা, ইয়াসিন চৌধুরী লিটন সহ মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের থানা ও ওয়ার্ডের নেতৃবৃন্দ।
আপোষহীন নেত্রীর ভূমিকা পালন করেছিল, যার কারণে উনিশশো ছিয়াশি সালে যে লালদিঘির ময়দানে দুই হাজার আট সালে উনি শেষ বক্তব্য রেখেছিলেন, এই লালদিঘির ময়দান থেকে উনিশশো ছিয়াশি সালে ওনাকে আপোষহীন নেতৃত্বে উপাধিতে ভূষিত করা হয়েছিল এই চট্টগ্রাম থেকে।
আমাকে যদি মরতে হয় আমি এই দেশের এই দেশে মরব, আমার যদি কবর হয় এই দেশের মাটিতেই কবর হবে, আমি দেশের বাইরে যাব না। তিনি যাননি, কিন্তু পরক্ষণে অন্য একজন নেত্রী চলে গিয়েছেন এবং বেগম খালেদা জিয়ার আপোষহীন ভূমিকার জন্য সেই নেত্রী আবার দেশে ফেরত আসতে বাধ্য হয়েছেন।
শুধু বিএনপি নয়, সারা বাংলাদেশের আপামর সকল জনগণের, অন্যান্য রাজনৈতিক দলের উনি একজন নেত্রী। সেক্ষেত্রে দেখবেন তো উনি তো নাই, ওনার স্মৃতি এটা ভোলার মতো নয় এবং বলা যাবে না। হাজার বছর আমাদের হৃদয়ে, যারা বাংলাদেশের মানুষের হৃদয়ে প্রজন্মের পর প্রজন্ম যারা আসবে তারা খালেদা জিয়ার স্মৃতিকে বহন করবে, ধারণ করবে। এটা হচ্ছে নেত্রীর কৃতিত্ব।
সরকারের কোনো কিছুতে ফাঁদে পা না দিয়ে, কোনো আপোষ না করে, আপোষহীনভাবে তিনি তার জীবন উৎসর্গ করে, তার সন্তানের মায়া ত্যাগ করে তিনি দেশের জন্য, দেশের গণতন্ত্রের জন্য তার জীবন উৎসর্গ করেছেন। আমরা মনে করি আগামী হাজার বছর পর্যন্ত এই দেশের জনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মনে রাখবে গণতন্ত্রের তার অবদানের জন্য।
জুলুম নির্যাতন কখনো ওনাকে আপোষকামিতায় নিয়ে আসতে পারেনি। উনি ছিলেন সোচ্চার, দুর্বার, এদেশের গণতন্ত্র রক্ষায় উনি জীবনকে উৎসর্গ করেছেন। আমরা মহান রাব্বুল আলমীর কাছে ওনার ওনার রুহের মাগফিরাত কামনা করছি। মহান রাব্বুল আলমীর জান্নাতের সর্বোচ্চ আসন তাকে আসীন করুক, আমরা এই কামনা করছি।
এ সময় চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনায় দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়। Mohammad Rabil Hossain, twenty four T V, Chattogram.